নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বাংলার চোদ্দই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজি একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। এই দিনে আমি রাধা অষ্টমীর পুজো কিভাবে পালন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়ে থাকে। রাধা অষ্টমী যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালন করা হয়ে থাকে। এই পবিত্র দিনে ভক্তরা শ্রী রাধিকার স্মরণে উপবাস রেখে পূজা অর্চনা করে থাকে। তাই কৃষ্ণ জন্মাষ্টমী পালন করলে অতি অবশ্যই রাধা অষ্টমী পালন করা আবশ্যক, না হলে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের ফল লাভ করা যায় না বলে মানা হয়ে থাকে। এই দিনটি শ্রী রাধার আবির্ভাব তিথি বা জন্মতিথি হিসাবে পালন করা হয়ে থাকে। রাধা শব্দের অর্থ হল পূজা, উপাসনা ও সমৃদ্ধি। তাই মনে করা হয় শ্রী রাধিকার পূজা উপাসনা করলেই গৃহে সুখ সমৃদ্ধি আসে, সংসার সাফল্যে ভরে ওঠে। এর আগে আমি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পুজো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ আমি রাধা অষ্টমীর পুজো কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত দেবদেবীকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রথমেই আমি গণেশ ঠাকুরের পায়ে ফুল দিয়ে গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছি। তারপরে আমি গুরুমন্ত্র জপ করব। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো এরপর আমি শ্রীকৃষ্ণ রাধাকে অভিষেক করাবো। তো দুধ নিয়েছি পঞ্চামৃত দিয়ে, আর এখানে শুদ্ধ জল নিয়েছি। শুদ্ধ জলের মধ্যে আমি কয়েক ফোঁটা অগরু মিশিয়েছি, তুলসী পাতা, ফুলের পাপড়ি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি শ্রী রাধা কৃষ্ণকে আমি অভিষেক করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। জয় শ্রী রাধিকায় নমঃ, জয় শ্রী কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ, জয় শ্রী রাধিকায় নমঃ, জয় শ্রী রাধিকায় নমঃ, জয় শ্রী কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
এরপরে আমি শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে দেব। জয় শ্রী গোপালায় নমঃ, জয় শ্রী কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ, জয় শ্রী রাধিকায় নমো নমঃ। এরপরে আমি শুকনো একটা কাপড় দিয়ে মুছিয়ে ওখানে ফুলের পাপড়ি ছড়িয়ে রেখেছি, সেখানে আমি শ্রীকৃষ্ণ রাধাকে বসিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, ফুলের মালা পরিয়ে দিয়েছি, সমস্ত কিছু পরিয়ে আমি এবারে পুজো শুরু করব। প্রথমেই শ্রী রাধার ধ্যান বলতে হবে। তপ্ত স্বর্ণ প্রভাং রাধাং সর্বলঙ্কার ভূষিতাম নীল বস্ত্র পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীম। এরপরে বলতে হবে শ্রী রাধিকার পূজা মন্ত্র। তিনবার বলতে হবে। ওং হ্রিং শ্রী রাধিকা বৈ স্বাহা, ওং হ্রিং শ্রী রাধিকা বৈ স্বাহা, ওং হ্রিং শ্রী রাধিকা বৈ স্বাহা। শ্রী রাধা ওই বিদ্মহি কৃষ্ণ বল্লভায় ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। এরপরে হাতে ফুল, চন্দন আর তুলসী পাতা নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে হবে। তার মধ্যে আমি ঠাকুরের আরতি করে নিচ্ছি সমস্ত কিছু দিয়ে। প্রথমে প্রদীপ, ধূপ, তারপরে চামর দিয়ে আরতি করে নিলাম আমি। এরপরে আমি পুষ্পাঞ্জলি দেব। হাতে ফুল, চন্দন আর তুলসী পাতা নিয়ে আমাকে পুষ্পাঞ্জলি দিতে হবে। রাসোৎসব বিলাসিন্নৈ নমস্তে পরমেশ্বরী, কৃষ্ণ প্রাণাধিকে রাধে পরমানন্দ বিগ্রহে। এষো সচন্দন গন্ধপুষ্প তুলসী পত্রাঞ্জলি ওং হ্রিং শ্রী রাধিকাওই নমঃ। এই মন্ত্র তিনবার বলে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি।
তারপরে শেষে আমি প্রণাম মন্ত্র বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধাং রাসেশ্বরীং রম্যং স্বর্ণকুণ্ডলভূষিতাं বৃষভানুসুতাং দেবীং নমামি হরিপ্রিয়ে। এরপরে আমি শ্রী শ্রী রাধিকার অষ্টোত্তর শতনাম পাঠ করে শোনাচ্ছি। আদ্যাশক্তি শ্রেষ্ঠ নাম ও জানিবে রাধার, রাধা নামে রাশি রাশি পুণ্যেরও সঞ্চার। মনোহর মুখ তাই ইন্দুমুখী নাম, সনাতনী নাম তার খ্যাত সর্বস্থান। শ্রী শোকনাশিনী নাম শোক দূর করে, অনুপমা দিব্য নাম ভবতাপ হরে। অমলা নামেতে পাপ করয় হরণ, অংশুমুখী নাম হয় সুখেরও কারণ। অবনীধারিণী নাম ধরাধামে ধরে, অবলা নামেতে দেহে বীরত্ব সঞ্চারে। রাধার অপর নাম অচ্যুত রমণী, আর এক নাম ইষ্ট ভক্তি প্রদায়িনী। অপরাধ প্রাণাশিনী এক নাম তার, আপদুদ্ধ দুদ্ধারিণী নাম জগতে প্রচার। বড় প্রিয় প্রিয় নাম তার কৃষ্ণ প্রাণেশ্বরী, ভক্তের নিকটে তার নাম কৃপাঙ্করী। গোকুল ঈশ্বরী নাম গোকুল নগরে, কুঞ্জ নিবাসিনী নাম বৃন্দাবনপুরে। কামরূপা তার নাম জানি কামাখ্যায়, গোপগণ গোপেশ্বরী নামে গুণগায়। কৃষ্ণ ভক্তি পরায়ণী এক নাম তার, কুঞ্জ বিহারিণী নাম জগতে প্রচার। রমণীর রম্যা নাম করেন ধারণ, রাসেশ্বরী নাম হয় রাসেতে নর্তন। পাবনে নাম তার কমলবাসিনী, পদ্মগন্ধ অঙ্গে বলি কমল গন্ধিনী। দয়ার সাগর বলি দয়াময়ী নাম, দ্রবময়ী নামে গঙ্গা রূপে অধিষ্ঠান। আর এক নাম তার কলুষ নাশিনী, মঙ্গল করেন বলি আখ্যান কল্যাণী। কন্দর্প দমনা নামে খ্যাত তিনি হন, কৌমারী নামেতে তিনি বিদিত ভুবন। মুখে সদা হাসি তাই হাস্যমুখী নাম, শুভা নামে গৃহে গৃহে তার অধিষ্ঠান। আর এক নাম তার চরাচরেশ্বরী, ঘোর নামে বিরাজেন সমন নগরী। সকলে তাহারে কহে প্রধানা প্রকৃতি, গোবৎস ধারিণী নামে আছে তার খ্যাতি। গরবিনী নাম তার আদরের হয়, গীর্বাণী নামেতে ব্রহ্মপুরে পরিচয়। বৃষভানু সুতা নাম গোপেরও আগারে, যশ যশোদা দুলালী নাম যশোদার ঘরে। কৈলাসে শ্রী শিবা নাম জানিবে তাহার, ধরেন কালিকা নাম সংগ্রাম মাঝার। অলকা নামেতে রণ অলকাপুরীতে, বৈজয়ন্তী না তার নাম বেদবিধিমতে।
অজরা নামেতে তার জরা দূর হয়, প্রতাপিনী নামে হয় প্রতাপের ক্ষয়। তত্ত্ব না পাইয়া তাই তত্ত্বাতীতা নাম, জগদ্ধাত্রী নাম তার খ্যাত সর্বস্থান। স্থিতিরূপা নাম তিনি করেন ধারণ, শাস্তা নামে সাধুগৃহে অধিষ্ঠিত হন। ত্রৈলোক্য মঙ্গলময়ী তার আর নাম তার, যমুনা নামেতে স্থিতি নদীরও মাঝার। তেজস্বিনী নামে তেজ করেন ধারণ, যজ্ঞেশ্বরী নাম যজ্ঞকারীরও সদন। যোগগম্মা নাম তার যোগশাস্ত্র মাঝে, সুগতি দায়িনী নাম পুণ্যশীলা কাছে। গুণের অতীত তাই নির্গুণা আখ্যান, বিশাল নিতম্ব তাই নিতম্বিনী নাম। নিরাময়ী এক নাম করেন ধারণ, পূর্ণানন্দময়ী নাম খ্যাত ত্রিভুবন। কৃষ্ণ অর্ধাঙ্গিনী নামে তাহারেই জানি, সমন দমন নামে তাহারেই মানি। বাগদেবী রূপিণী নাম জানিবে তাহার, পরমার্থ প্রদা নাম খ্যাত ত্রিসংহার। নলিনাক্ষী নামে তারে ডাকে বহুজন, নিধুবন নিবাসিনী নামে খ্যাত হন। পরহস্তা নামে তিনি খ্যাত চরাচরে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো আমার পুজো শেষ হয়ে গেছে। তো অষ্টতর শতনামটা পুরোটা পড়ে শোনাতে পারলাম না, অর্ধেকটা পড়েছি। পুরোটা পড়তে গেলে আরও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো আমার পুজো আজকের এই রাধাষ্টমীর পুজো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।